নমস্কার। এমনিতে 2019-এর লোকসভা ভোট এবং 2024-এর লোকসভা ভোটের ফলাফলের নিরিখে হুগলি জেলার বলাগড় বিধানসভা আসনটি থেকে বিজেপি এগিয়ে আছে। 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের ফলাফলে এই আসন থেকে তৃণমূল প্রার্থী মনোরঞ্জন ব্যাপারী জয়লাভ করেন। তাহলে কি এবার 26-এর বিধানসভা ভোটে এই বিধানসভা আসনটি থেকে তৃণমূল আর কোনোভাবেই জিততে পারবে না, একথা কি জোর দিয়েই বলা যায়? 2026-এর বিধানসভা ভোটের আগে রাজনৈতিক পালাবদল খুব স্বাভাবিক ঘটনা। প্রত্যেক রাজনৈতিক দলই ভোটের আগে নিজেদের রণকৌশল সাজাতে ব্যস্ত। এবার রাজনৈতিক দলবদলের অকুলস্থল হুগলি জেলার বলাগড় বিধানসভা কেন্দ্র। হুগলি জেলার বলাগড় বিধানসভা আসনে রাজনৈতিক সমীকরণে এবার নতুন মোড়। তৃণমূলের বর্তমান বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর কেন্দ্র ভারতীয় জনতা পার্টি তাদের শক্তি বাড়ানোর কাজে জোর দিয়েছে। মঙ্গলবার সন্ধ্যা 7টা নাগাদ বলাগড়ের একতারপুর পঞ্চায়েতে তৃণমূল এবং সিপিএমের 12টি পরিবার বিজেপিতে যোগদান করেছে। হুগলি জেলা বিজেপি সভাপতি গৌতম চ্যাটার্জির হাত ধরে এই যোগদান অনুষ্ঠান সম্পূর্ণ হয়।